আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
গ্রামীণ সম্পদ কর্মীদের অবদান অনস্বীকার্য। দু হাজার সতেরো সালে ডেঙ্গু ও অজানা জ্বর মহামারীর আকার ধারণ করেছিল উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন ব্লকে। তার মধ্যে দেগঙ্গা ব্লক সবথেকে ভয়াবহ আকার ধারণ করেছিল। সে বছর প্রায় দুই শত মানুষের মৃত্যু হয়েছিল। দু হাজার আঠারো সাল পড়তেই প্রশাসনের কড়া পদক্ষেপে সেই ডেঙ্গু থেকে দেগঙ্গা মুক্তি পেয়েছে। সেই উদ্দেশ্যে মানুষের মধ্যে জনসংযোগ বাড়াতে এবং দেগঙ্গার ব্লক উন্নয়ন আধিকারিকের প্রচেষ্টায় উন্নয়নমূলক কার্যকলাপের জন্য দেগঙ্গার বিডিও অফিসে এক জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক অন্তরা আচার্য। এদিনে দেগঙ্গা ব্লকের এই জনসভাতে উপস্থিত জেলা শাসক অন্তরা আচার্যের হাতে স্মারকলিপি তুলে দেন দেগঙ্গা ব্লকের গ্রামীণ সম্পদ কর্মীরা। এই স্মারকলিপি তুলে দেন দেগঙ্গা ব্লকের সভাপতি শেখ জুলফিকার, শাহাবুদ্দিন আজাদ, শ্রাবণী সহ বিশিষ্ট ভিআরপি কর্মীরা।